আজকে আমার বাসায় Shein থেকে আর Temu থেকে দুইটা পার্সেল এসেছে। তো আমার বেবিরা খুব এক্সাইটেড পার্সেল দুইটা খোলার জন্য। যদিও আমি জানি না এই পার্সেল দুইটার মধ্যে ওদের জন্য রাখা কিছু আছে কিনা। তো আমি যেটা করব, আমি পার্সেল দুইটা খুলবো। আমি খুলবো না, ওরাই খুলবে, কারণ হচ্ছে ওরা খুব এক্সাইটেড যে কি আছে ভিতরে। তো এটা হচ্ছে Temu haul, মানে Temu থেকে কেনা। তো এখন এটা খুলবো, এটা খোলো তাহলে দেখি কি আছে। তো টেমুরটা মেনলি আমার ছেলে খুলছে, আর ছেলে ওপেন করে দেখবে, বললো যে কি আছে। তো দেখি টেমুর প্যাকেটের ভিতরে কি কি আছে। তো টেমুর থেকে আমি তিনটা জিনিস অর্ডার করেছি। এর মধ্যে এই যে একটা, এটা হচ্ছে একটা ব্রেসলেট। তো এটা আমি খুলছি না, এটা আমি গিফটের জন্য এনেছি। দেখি, এটা আমি গিফটের জন্য এনেছি, এটা আমি খুলবো না, প্যাক থাকবে। এটার ভিতরে কি আছে সেটা দেখাচ্ছি। এই যে Temu থেকে আমি এই এরকম একটা ব্রেসলেট কিনেছি, আর এই যে আমার ছেলে পরে আছে। দেখি নিচে নামাও, এখানে একটা গলার চেন। এটা হচ্ছে অনেকটা স্টোনের মধ্যে, খুব সুন্দর এই ব্রেসলেটটা আর হচ্ছে চেনটা। তো এটার প্রাইসটা আমি বলছি না, যেহেতু এখানে সেম আছে, আমি গিফট দেব, তাই আমি প্রাইসটা বলছি না। এই তো সেম। আর এরপর দেখি আর কি কি আছে। আসলে আমার বাচ্চারা খুবই এক্সাইটেড। এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এটা তুমি খুলে দেখতে পারো কি আছে। হলো এটার মধ্যে আমার মেয়ে খুলে দেখছে যে কি আছে। খোলো, খুলে দেখো কি আছে। তো এটার মধ্যে আমি ওর জন্য খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ড অর্ডার করেছি। এটা একটু বো জাতীয়, মানে বইয়ের মতো, হোয়াইট, খুব সুন্দর। এই তো দেখো তো, এই যে পিছনে পরলে খুব সুন্দর লাগবে। তো এটার প্রাইস বলছি, এটা নিয়েছে 1 পাউন্ড 20 পেনি, এরকম 20 পি হবে, 1 পাউন্ড 20 পি দিয়ে আমি এটা নিয়েছি। খুব সুন্দর, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, একটু দেখাচ্ছি। আর এরপর কি আছে একটু বের করছি। এরপর আছে আমার জিনিস, মানে আমার ঘরের জিনিস, আমার তো আর না। তো এখানে আছে, এই যে দেখুন, এখানে হচ্ছে আমি আমার টেবিলের জন্য কিনেছি এই প্লেসমেটগুলা। প্লেসমেটগুলা খুবই সুন্দর, যদিও একটু এক্সপেন্সিভ, আমার কাছে দামটা অনেক বেশি মনে হয়েছে, যে কারণ অনেক ডিজাইন আছে, এর জন্য হয়তো এই প্লেসমেটটার দাম অনেক বেশি নিয়েছে। এটার দাম নিয়েছে প্রায় 20 পাউন্ডের মতো, মানে 19 পাউন্ড 86 পয়সা, বলতে গেলে এটা 20 পাউন্ডই। তো এটা খুবই এক্সপেন্সিভ লেগেছে, কিন্তু আমার কাছে প্লেসমেন্টটা খুব ভালো লেগেছে। যেদিন আমি আমার খাবারের টেবিলে, ডাইনিং টেবিলে আমি এটা রাখবো, সেদিন হয়তো আপনাদের সাথে দেখাবো। তো এই তো Temu থেকে ছিল আপাতত এই তিনটা অর্ডার। আর এখন এই তো Shein থেকে এসেছে বিশাল বড় এক প্যাকেট। ওরে বাবা, এত বড় প্যাকেট। তো যেটা করব, খুলবো, এখান থেকে কাটো।
Should I start
তো এটা আমার মেয়ে খুলছে প্যাকেটটা, খুব এক্সাইটেড, হাত কেটে যাবে।
I'm gonna open this thing.
বাস দেখি একটা একটা করে এখন বের করব। Shein-এর প্যাকেটের ভিতরে অনেক জিনিস আছে, অনেক জিনিস, মানে হিউজ কালেকশন এর ভিতরে। আমি আসলে অনেক কিছু অর্ডার করেছি, দেখি কি কি অর্ডার করেছি। তো এর মধ্যে অনেক কিছু আছে, একটা একটা করে বের করছি। তো এখানে হচ্ছে একটা প্যাকেট, এটাকে একটু সরিয়ে ফেলো, এটাকে নিচে নামিয়ে ফেলো, আমরা একটা একটা করে বের করি। তো এই তো এখানে হচ্ছে একটা প্যাকেট। তো দেখি এর মধ্যে কি আছে, আসলে বুঝতে পারছি না কি থাকতে পারে, কারণ অনেক কিছু অর্ডার করেছি Shein থেকে, কোনটাতে আসলে কি আছে, কি এসেছে কিছুই বোঝা যাচ্ছে না। ওরা যেভাবে এই দেখুন প্যাক করে দিয়েছে একদম, মানে ওদের প্যাকিং স্টাইল দেখে আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে খুব সিকিওর। আসলে আমি Shein থেকে এই নিয়ে হয়তো 3 থেকে 4 বার যেটা করেছি, অর্ডার করেছি। তো আমার কাছে ওদের কোয়ালিটি ভালো লেগেছে, খারাপ বলবো না। দেখি কি আছে, মানে ওরা এতভাবে আটকে দিয়েছে। দেখুন, আমি জানি না এটার ভিতরে কি আমি অর্ডার করেছি, যেভাবে আটকিয়েছে আমার কাছে দেখে খুব ভালো লাগছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, খুলে দেখি কি আছে।
I also like this.
তো আমি খুলছি, দেখি কি আছে। ও আচ্ছা, এখানে হচ্ছে আমার এটা হচ্ছে ক্যান্ডেল হোল্ডার, আর এটা হচ্ছে সিরামিক। যেহেতু এই ক্যান্ডেল হোল্ডারটা সিরামিক, যেন ভেঙে না যায় সেজন্য ওরা এরকম ভাবে, এই যে দেখুন কতটা সিকিউর ভাবে ওরা এই জিনিসগুলো পাঠিয়েছে। তো এ হচ্ছে আমার ক্যান্ডেল হোল্ডার, সিরামিকের ক্যান্ডেল হোল্ডার। আর তারপর এইখানে আরো একটা প্যাকেট আছে যেটা আমার মেয়ে খুলছে, আমি জানি এটাতেও সেম ক্যান্ডেল হোল্ডারই আছে। তো আমি এই পাশ থেকে দেখি যে কি আছে। আচ্ছা, বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই যে, আমি একটু খেয়াল করলে দেখবেন আমি এখানে এই যে দেখুন আমার ডাইনিং টেবিলের জন্য আমি প্লেস ম্যাট অর্ডার করেছি। এটা ছোটোগুলোকে কোস্টার বলে, বাট বড়গুলোকে প্লেসম্যাটই বলে। তো আমার কাছে এই প্লেসমেটটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, যদিও অনেক এক্সপেন্সিভ এই প্লেসমেটটা, কিন্তু কি বলে আপনারা যদি কেউ প্রাইস জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেব। অনেক প্রাইস, অনেক দাম, কিন্তু তারপরে প্লেসমেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো একটু খুলে দেখাচ্ছি।
তো আমি অনেক দিন ধরে ঠিক এই ধরনের একটা প্লেসমেট খুঁজছিলাম, তো যাই হোক অবশেষে পেয়ে গেলাম। তো এটা আমার খুবই পছন্দের একটা প্লেসমেট। তা আমি যেরকম চেয়েছিলাম এটা ঠিক সেরকমই। আমি যখন আমার টেবিলে রাখবো পরে আপনাদের সাথে সেই ভিডিওগুলো আবার দেখাবো। তো এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা প্লেসমেট, এবং এটার দাম আপনারা যদি কেউ জানতে চান কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা, তারপরে যেটা বের করেছি এটা হচ্ছে এই যে রানার, এটা একটা কাপড়ের রানার। এই কাপড়টা হচ্ছে অনেকটা কটনের মধ্যে, এই যে কটনের মধ্যে এটা হচ্ছে রানার। আমি যখন বিচ আমার খাবার টেবিলে এই রানারটা আমি রাখবো তখন আমি দেখাবো। তো এটা হচ্ছে একটা পার্পল কালারের রানার, যেহেতু আমার মেয়ে পার্পল কালার খুব পছন্দ করে। আর এর সাথে আছে কিছু ফুল, এগুলোও আমার ডাইনিং টেবিলের জন্য। তো বেশিরভাগ জিনিসই এসেছে আমার ডাইনিং টেবিলের জন্য, দেখতেই পাচ্ছেন আমার ডাইনিং টেবিল ভরে আছে জিনিসে, এই তো। আর এরপরে কি আছে একটু দেখি, দেখাও তো। তারপর আমার মেয়ে খুলছে, ওকে আমি একটা প্যাকেট দিয়েছি, সেটা নিয়েই বসে আছে, মানে এটাই খুলছে। আচ্ছা, এটা হচ্ছে সেম, I think এটা হচ্ছে এরকম। আর কি আছে বের করো, আমরা প্যাকেটগুলো পরে বের করি। তো আমার শেনের এই বছর খুব ভালো লেগেছে, দেখি ওদের প্যাকেজিংটা খুব ভালো লেগেছে। নর্মালি শেনের প্যাকেজিং আমি শুনেছি।
They fell out. Their pipes in there.
ওকে, আচ্ছা, Packaging ভালো ভালো বলতে গিয়ে একটা ইসে হয়ে গেছে।
They fell out. These.
আচ্ছা, কিছু ক্যান্ডেল অর্ডার করেছি আমি শেন থেকে। এই ক্যান্ডেলগুলো ছিল £2.30, চারটা ক্যান্ডেল £2.30 নিয়েছে। তো এই ক্যান্ডেলটা হচ্ছে এই যে ক্যান্ডেল হোল্ডার, এই ক্যান্ডেল হোল্ডারের সাথে এই যে এই ক্যান্ডেলটা যাচ্ছে। তো দেখতে খুব সুন্দর লাগছে। আমি হয়তো আরও কিছু ক্যান্ডেল অর্ডার করব, মানে হচ্ছে বিভিন্ন কালারের আমি হয়তো কিছু ক্যান্ডেল অর্ডার করব। আর কি আছে বের করো।
And then there's this
তো এখানে 4টা ক্যান্ডেল 2 পাউন্ড 30p দিয়ে আমি এনেছি। এখানে হচ্ছে আরেকটা রানার, এটা হচ্ছে আমার খাবার টেবিলের জন্য, এটা 5 পাউন্ড 75p নিয়েছে। আচ্ছা, এই রানারগুলো আসলে ওরা যখন আপনি Shein বা Temuতে অর্ডার করবেন দেখবেন যে খুবই কম প্রাইস দেখায়, যে 1 পাউন্ড 50p, কিন্তু পরে যখন আপনি অর্ডার করবেন তখন তো সেখানে সাইজ থাকে, তো সাইজটা যখন আপনি দেবেন তখন দেখবেন আপনার প্রাইস অটোমেটিক বেড়ে যায়। তা আমার এই রানারটা হচ্ছে, এই রানারটার সাইজ আমি একটু বড়ই অর্ডার করেছি, 62 ইঞ্চির উপরে, না না সরি 79 ইঞ্চি বা 85 ইঞ্চি এরকম হবে। যেহেতু আমার খাবারের টেবিলটা অনেক বড়, তো আমি একটু বড় রানার অর্ডার করেছি। আপনি যখন এটা অর্ডার করতে যাবেন তখন দেখাবে আপনাকে 2 পাউন্ড, কিন্তু যখন সাইজ দিবেন, মানে একটু আপনি তো স্বাভাবিক ছোট রানার অর্ডার করবেন না, মানে প্লেসমেন্টগুলো হচ্ছে এক একটা 2 পাউন্ড করে, বাট এক একটা রানার আপনি যখন বড় সাইজ অর্ডার করবেন দেখবেন যে প্রাইসটা বেড়ে গেছে। তো এ হচ্ছে আমার রানারটা, এটাও আমি দেখাবো খাবারের টেবিল সেট করে। তো আর কি আছে বের করো, is there anything?
No.
Okay, আর কিছুই নেই।
Okay.
আর এই যে এইটার ভিতরে আছে ক্যান্ডেল হোল্ডার, এই তো candle holder.
No. And then I got the other one.
আর এখানে আরেকটা প্যাকেট আছে, এই প্যাকেটটার মধ্যে কি আছে জানি না, দেখি প্যাকেটটা খুলো তো।
Yay.
তো এই ক্যান্ডেল হোল্ডার দুইটা আমার খুব ভালো লেগেছে, এই লার্জ ক্যান্ডেল হোল্ডার আমি দুইটা অর্ডার করেছি। আমার মনে হচ্ছে এখানেও ক্যান্ডেল হোল্ডার আছে। আমি অবশ্য একটাই ক্যান্ডেল হোল্ডার অর্ডার করেছি, কিন্তু পরে দেখলাম যে না, ভুলে যেটা হয়েছে দুইটা ক্যান্ডেল হোল্ডার আমি ভুলে অর্ডার করে ফেলেছি, যেমনটা ঠিক এই ক্ষেত্রে হয়েছে।
Excuse me. To be
এটাও আমি দুইটা অর্ডার করেছি। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন Shein থেকে কিছু অর্ডার করবেন দেখে নেবেন আপনি কয়টা অর্ডার করছেন, একটা নাকি দুইটা। অনেক সময় হয় কি ভুলবশত হাতে প্রেস লেগে দুইটা অর্ডার হয়ে, মানে 2 চলে আসে ওয়ানের জায়গায়।
I know. Just saw the birthday.
তো আমার ছেলে আর মেয়ে খুব এক্সাইটেড, ওরা এগুলা দেখে, যদিও ওদের জন্য তেমন কিছুই নেই। আচ্ছা, এটা একটা হচ্ছে কাপ। আচ্ছা, এই কাপটা আমার খুবই পছন্দ হয়েছে। কাপ না, এটা হচ্ছে গ্লাস। এটা হচ্ছে আমরা বার্থডে পার্টি করি বা বিভিন্ন ধরনের যে পার্টি করি, এর মধ্যে আমরা জেলি বা কাস্টার্ড সাজিয়ে ডেকোরেশন করতে পারি। তো এটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে আছে টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে টোটাল 12টা আছে। আর এই 12টার দাম নিয়েছে অ্যারাউন্ড 7 পাউন্ড 7 পাউন্ড সামথিংয়ের মতো এইগুলো নিয়েছে। এবং এগুলো খুব মজবুত, মানে আপনি বারবার ইউজ করতে পারবেন, রিউজেবল। এগুলো আপনার একবার ইউজ করে ফেলে দেওয়ার মতো না। তো এগুলোও খুব ভালো, খুবই স্ট্রং। এই কাপগুলো আমার পছন্দ হয়েছে, যেহেতু সামনে আমার পার্টি আছে বাসায়, তো পার্টির জন্য আমি এই কাপগুলো অর্ডার করেছি। তো এই হচ্ছে আমার Temu আর Shein থেকে অর্ডার করা কিছু জিনিস, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কারো যদি কোনো কিছুর প্রাইস জানতে হয় প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রাইস লিস্টে গিয়ে দেখে আপনাকে আমি প্রাইসের অ্যান্সার দিয়ে দেব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Bye. ধন্যবাদ সব।